আমার হিরোর হাইট, লুক, ফুল প্যাকেজ ভাইয়া। Shakib Khan একটা ফুল প্যাকেজ। Shakib খানের মতো পৃথিবীতে দ্বিতীয় কেউ হবেই না রে ভাই, হবেই না। Shakib খানের টানেই সারা দুনিয়া ছুটে ছুটে আসতেছে। Shakib Khan আমার ভালোবাসা। আইসেন প্রতিটা হলের সামনে আইসেন, দেখাই দিব।
Shakib Khan যতদিন বেঁচে থাকবে তার রাজত্ব ততদিন চলবে,
ততদিন থাকবে।
আজীবন চলবে, আজীবন চলবে, এটা আজীবন চলবে।
ঠিক আছে?
আসলে সত্যি কথা বলতে কি, এটা ক্যামেরা ছাড়াই বলি, ওনারাও বুঝে, তারপর
ততদিন বেঁচে থাকেন।
এদিকে কথা বলেন আপনি ক্যামেরায়, আপনি
প্রশ্ন করে, ওনারাও বুঝে। 25 সালের পর থেকে Shakib Khan ধরা ছোঁয়ার বাইরে, এখনো ধরা ছোঁয়ার বাইরে। তারপরে ওই যে বললাম গুটি কয়েকজন যে উকি দিতেছে, তারাও বলবে Shakib Khan আমার ভালোবাসা। উর্মি বিশ্বাসের তোর ভালোবাসা না, না, Shakib Khan আমারও ভালোবাসা, এটা বলবে, সবাই বলবে। এবং তার প্রমাণ আমি 25 সালে দেখাই দিব। আইসেন, আইসেন প্রতিটা হলের সামনে আইসেন, দেখাই দিব, দেখাই দিব। প্রত্যেকটা হলে, প্রত্যেকটা হলে, যমুনা বলেন, বসুন্ধরা বলেন, আমাদের সাভার সেনা অডিটোরিয়াম, নবীনগর ওইটা বলেন, মধুমিতা বলেন, তারপর আমাদের চন্দ্রিমা বলেন, তারপর কোনটা বলেন, হ্যাঁ ওইগুলো বলেন, সব সনি হল, সব মানে সব হলে আমরা প্রত্যেকটা হলে থাকি।
কাঁচপুর চাঁদমহল।
হয়তো কিছু সময় আপনাদের সাথে দেখা হয়, কিছু সময় আপনাদের সাথে দেখা হয় না। Shakib খানের ভালোবাসার টানেই তো সারা দুনিয়া ঘুরতেছে। ওই যে বললেন, তখন বলছি বাঁচতেছে, কথার প্যাচ ধরলেন, ঠিক আছে, আপনাদের কথার প্যাচ থাকবে না, কারণ Shakib খানের টানেই সারা দুনিয়া ছুটে ছুটে আসতেছে। এক টাইমে আমি ছুটতাম, এখন আমার পিছে পিছে আরো ছুটে, আপনারাও ছুটে আসছেন। ওকে, আজকে আমাদের এনজয় করতে দেন, আনন্দ করতে দেন, আমরা আনন্দ করতে আসছি, ছবি দেখি তারপর কথা হবে। আরেক লাস্ট কথাই বলি, আপনার Shakib খানকে নিয়ে কথা বলে শেষ হবে না ভাই। রাত 12টা পর্যন্ত এই জায়গায় বসে থাকেন, তারপর এক এক করে এক এক করে প্রতিটা প্রশ্নের উত্তর দিতে থাকবো। সারা রাত 12টাও না, প্রতিদিন, প্রতি সময়, প্রতি মাস, প্রতি বছর, কোনোদিনই Shakib খানকে নিয়ে কথা বলতে গেলে আমার শেষ হবে না।
আপু আরেকটা বলে দেন, Shakib Khan হইছে বাংলা চলচ্চিত্রের লাস্ট সুপারস্টার। Shakib Khan হইছে বাংলা চলচ্চিত্রের লাস্ট সুপারস্টার, শেষ সুপারস্টার।
Shakib Khan বাংলাদেশের শেষ সুপারস্টার, শেষ, একদম শেষ।
এরপরে আর কোনো সুপারস্টার হবে না।
Shakib খানের আসলে সত্যি কথা বলতে কি, Shakib খানের মতো পৃথিবীতে দ্বিতীয় কেউ হবেই না রে ভাই, হবেই না। এটা তো বলার কিছু নাই। আজকে দরদের মাধ্যমে চাই সবার মাঝে শুধু ভালোবাসা ছড়াক, শুধুমাত্র ভালোবাসা ছড়াক। আমরা চাই সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে যাক। ওই যে গুটি কয়েকজন উকি দিচ্ছিল ভাইয়া, সেই উকি দেওয়ার লোকজনগুলো একটু ভালোবাসা নিয়ে, দরদ, মায়া, মমতা নিয়ে আমাদের সাকিবিয়ানদের গ্রুপে আরেকটু জয়েন হলে বা Shakib খানকে ভালোবাসলে একটু মনে করবো যে না, আমরাও সাকসেসফুল। Shakib Khan তো বহু আগে থেকে সাকসেসফুল, আমরাও সাকসেসফুল। Shakib খানকে দমিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। Shakib Khan একজন, Shakib Khan মুজা এখন আমার কাছে মহানায়ক, ঠিক আছে, সে একজন মহানায়ক, তার মতো নায়ক এই পৃথিবীতে আসবে না, হবে না। তার মতো অভিনয়, তার মতো সবকিছু A to Z কিচ্ছু হবে না। হ্যাঁ, অভিনয় দক্ষতা তো আছে, সেটা দেখেই তো পাগল হয়েছি। তারপর গিয়ে এসে আমার হিরোর হাইট, লুক, ফুল প্যাকেজ ভাইয়া। Shakib Khan একটা ফুল প্যাকেজ। Shakib Khan তোমার জন্য অনেক অনেক দরদ, দরদ, মায়া, ভালোবাসা।
ইন্ডিয়ার প্রত্যেকটা নায়িকা Shakib খানের সাথে ছবি করার জন্য লাইন দিয়ে থাকে, লাইন।